This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. 2026-এর বিধানসভা ভোট যেন হিন্দুদের অস্তিত্ব রক্ষার ভোট, এমনটাই বার্তা হিন্দু সন্ন্যাসীর। যে দল ভারতবর্ষের কথা বলবে, যে দল হিন্দুদের কথা বলবে, আমাদের সংস্কার রক্ষার কথা বলবে, আমরা সেই দলকেই ভোট দেব।
যে দল হিন্দু ধর্মের কথা বলবে, যে দল হিন্দু ধর্মের রক্ষার কথা বলবে, যে দল আমাদের সংস্কৃতির কথা বলবে, সেই দলের আমরা ভোট দিতে বলবো।
2026-এর বিধানসভা ভোটের আগে বড় বার্তা দিলেন কার্তিক মহারাজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে কার্তিক মহারাজের বিরুদ্ধে তোপ দেগেছিলেন 2024 সালের লোকসভা ভোটের সময়। আর 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে সেই কার্তিক মহারাজ কার্যত বিজেপিকে সমর্থনের কথা বলেই দিলেন। ধর্মের নামে কেন, লুকিয়ে লুকিয়ে কেন? এদিকে সেই সময় মুখ্যমন্ত্রীকে আইনি নোটিশ ধরিয়েছিলেন কার্তিক মহারাজ। আর এবার সরাসরি হিন্দুদের এককাট্টা হওয়ার বার্তা দিয়েই দিলেন এই সন্ন্যাসী।
গঙ্গাসাগরে ভারত সেবা সংঘের অফিস আছে, ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে এবং মানুষের কাজ করে। কার্তিক মহারাজ তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি, উনি আশ্রম চালান, আমার কোনো আপত্তি নেই। খবর আমিও রাখি, এলাকায় এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান। আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন, লুকিয়ে লুকিয়ে কেন?
বেলডাঙ্গা ভারত সেবাশ্রমের সন্ন্যাসীর কথায়, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প সব জেলে। এবার ধর্মের ওপর আক্রমণ করা হচ্ছে। তাই বাংলার মানুষ চিন্তা ভাবনা করবে, রাজ্যে পরিবর্তন দরকার। যে দল হিন্দুদের কথা বলবে তাদেরই সমর্থন করব।
একটা শিক্ষামন্ত্রী শিক্ষার দপ্তরটাই জেলে, যে রাজ্যের খাদ্য দপ্তরটাই জেলে, যে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা কি অবস্থায় আজকে হচ্ছে, আজকে চিন্তা করবেন না। বাংলার শিল্প কোথায় গেল, সাহিত্য কোথায় গেল, শিক্ষা কোথায় গেল, খাদ্য কোথায় গেল, আমি বিচার নয়। আমার বিচার হচ্ছে যখন ফিরহাদ হাকিমের কথা বলছে, যখন হুমায়ুন কবিরের কথা বলছে, যখন সিদ্দিকুল্লাহ কথা বলছে, তখন আমি সন্ন্যাসী কার্তিক মহারাজ আমি রাস্তায় নেমেছি। সেদিন থেকে আমি বক্তব্য রাখছি। কেন? এটা আমার ধর্ম, আমার সংস্কৃতি, আমার সমাজ, আমার দেশের সঙ্গে যুক্ত রয়েছে।
এর আগে 2024 সালের লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্তিক মহারাজের বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগ করেছিলেন। নির্বাচনের সময় তৃণমূলের বিরুদ্ধে কথা বলার অভিযোগ করে ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজকে বিঁধেছিলেন মমতা। বলেছিলেন, এলাকায় এলাকায় গিয়ে ধর্মের নামে বিজেপির প্রচার করেন। আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে করুন। ধর্মের নামে কেন, লুকিয়ে লুকিয়ে কেন? এদিকে সেই সময় মুখ্যমন্ত্রীকে আইনি নোটিশ ধরিয়েছিলেন কার্তিক মহারাজ। আর এবার সরাসরি হিন্দুদের এককাট্টা হওয়ার বার্তা দিয়েই দিলেন এই সন্ন্যাসী। টিম নিউজোপিডিয়া।